নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। Bengali mom Piya's video ডায়েরির নতুন একটি ব্লগে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজ আমাদের কাছে ভীষণ ব্যস্ততম একটা দিন। আজ তেইশে June two thousand twenty four. আমার মা বাবা এসেছে গতকাল, আপনারা দেখেওছেন আশা করি সেই ব্লগটা। এসে খুব তাড়াতাড়ি ডিনার করে আমরা সবাই শুয়ে পড়েছিলাম, কারণ আজকে সকাল থেকে শুরু হয়েছে গোছগাছ করা। বাড়িতে আসবে প্রায় পঁচিশ তিরিশ জন লোক। আজ আমার ছোট্ট সোনার ন বছর হচ্ছে, সেখানে তার দিন্না দাদাইও চলে এসছে বলে সে খুব খুশি। কিন্তু সকালবেলা ঘর গুছানোর সময় তিনটেতে মিলে এত কাজ বাড়িয়ে দিচ্ছিল, আমি আর মা এদেরকে কয়েকটা কাজ দিয়ে বলেছি শিগগিরই বাইরে যাও, না হলে আমাদের গুছানোর খুব প্রবলেম হচ্ছে। তাছাড়া আরও একটা কারণ ছিল, ঋষিকে আমরা বরাবরই একটু সারপ্রাইজ দিতে পছন্দ করি। যারা বহুদিন ধরে আমাদের ব্লগ দেখে আসছেন তারা জানেন ওকে সারপ্রাইজ দিতে আর ওর এক্সপ্রেশনটা দেখতে আমাদের খুব ভালো লাগে। তাই জন্যই আরও ওকে পাঠিয়ে দেওয়া বাড়ির বাইরে, তাহলে মা আর আমি দুজনে মিলে জিনিসপত্রগুলো এক এক করে গুছিয়ে নিতে পারবো আর গিফটগুলো সাজিয়ে নিতে পারবো টেবিলের ওপর। সারপ্রাইজ দেবো বলে যখন যখন ঋষি স্কুলে গেছে বা রাত্রিরে ঘুমিয়েছে, আমরা টুকটুক করে প্যাকিং সেরে রেখেছি। অবশেষে আজ সেই দিন এসে উপস্থিত হয়েছে যেদিন আমরা সমস্ত জিনিসগুলো টেবিলের ওপরই এক এক করে ও সাজিয়ে দেব।
আজ এই, কাল ওই, পরশু সেই। ঘড়ির কভারগুলো ভালো না?
ওখানে থাকবে তো না, নেবে না আবার।
হ্যাঁ, না।
মা আসার সময় ওর জন্য কলকাতা থেকে কিছু জিনিস নিয়ে এসছে, যেমন এই কাঁসার থালা, তিনটে বাটি, গ্লাস, এইসব আর কি। আর আমরাও ওর জন্য একটু জামা কাপড়, জুতো, কয়েকটা দরকারি ওর কাজের জিনিস, কয়েকটা খেলার জিনিস, একটা গ্রিটিংস কার্ড, এইসবই আর কি সাজিয়ে দিয়েছি। ওর জন্য গিফটগুলো সব গুছিয়ে রাখতে রাখতে ছোট ছোট যে বাচ্চাগুলো আসবে তাদের জন্য কিছু রিটার্ন গিফটের ব্যবস্থা করেছি, সেগুলোও আমরা গুছোতে শুরু করলাম।
ওমা, এ দেখো না, টেবিলটা ক্লিন করেছি।
হ্যাঁ,
এবার বল কি করবো?
ম্যাটগুলো আগে, এই ম্যাটগুলো আগে তুলে দে।
কোন ম্যাটগুলো তুলে দিচ্ছি?
ম্যাটগুলো, এই ম্যাটগুলো তুলে দে।
হ্যাঁ
তুলে দিয়ে তুই একটা টেবিল ক্লথ আছে তো বললি, টেবিল ক্লথটা পাত।
হ্যাঁ, এটা পারবো?
হ্যাঁ, ওটা পাত, ম্যাচিং হয়ে যাচ্ছে বরং ভালো।
সরাও তো,
ওটাকে, হ্যাঁ হ্যাঁ, ওটাকে পেতে ম্যাটগুলো তার উপরে দিয়ে দে।
ধরবে একটু, চলো
এটাও সোজা উল্টো দেখে নে, এগুলো পেতে দে এবার।
এগুলো পাতবো।
হ্যাঁ
ওই দিকটা একটু শিফট করে দাও। বা দাঁড়াও মা, আমার একটা বুদ্ধি আছে। এইটা দেখো তো, যদি মাঝখানে রেখে পাতি দাও।
হ্যাঁ, ভালো হবে। ও হ্যাঁ, একটা ফুল গাছ দিয়ে দিতে পারে।
ফুল গাছ, ফুল গাছ আমার কোথায়, আমার ঝড় উঠলো কে
হ্যাঁ, মানি প্ল্যান্ট দিয়ে দে।
মানি প্ল্যান্ট না, আমার কাছে দাঁড়া একটা ভালো প্ল্যান্ট আছে, ওটা দিয়ে দাও।
আমার সাথে থেকে থেকে এখন মাও বুঝে গেছে যেখানেই যা কিছু ডেকোরেশন করি না কেন একটা করে গাছ আমায় দিতেই হবে। মাও আমাকে সেই হিসাবে সবসময় বলছে এখানে গাছ দে, ওখানে গাছ দে। চলুন এবার ঝপঝপ করে টেবিলটা সাজিয়ে ফেলি, কারণ এরপর ওরা বেলুন নিয়ে বসবে, তারপর আবার দুপুরবেলা ঋষিকে খেতে দেওয়ার আছে, আবার বিকেল হতে না হতেই কচি কাঁচাগুলো সব চলে আসবে। এদিকে সবাই যে যার মতো করে সারপ্রাইজ গিফট রেডি করতে শুরু করে দিয়েছে। অর্ঘ্যর আনা এই গিফটটাতে আমিও খুবই সারপ্রাইজড হয়েছিলাম। আমাকেও জানায়নি জানেন, আজকে অ্যামাজন থেকে দিয়ে গেল তাই জানতে পারলাম। সকাল থেকেই দেখছিলাম অর্ঘ্য খুব উসখুস করছিল। অবশেষে গিফটটা চলে আসতে ওকে একটু রিল্যাক্স লাগলো। অবশেষে প্যাকিং করে ও ওর গিফটটা তুলে দিয়েছে। এদিকে বেলুন নিয়ে বসে পড়েছে বাবা, ঋষি আর অর্ঘ্য। এই যে দেখছেন সাইকেলে হাওয়া দেওয়ার যন্ত্রটা দিয়ে বেলুন ফোলানো হচ্ছে, এই বুদ্ধিটা কিন্তু একদম ঋষির। তাই ভাবছি মাঝে মাঝে ও যে ইউটিউবে বসে বিভিন্ন হ্যাকগুলো দেখে সেগুলোর কিন্তু রিয়েল লাইফে যথেষ্ট অ্যাপ্লাই ওই একমাত্র করতে পারে। আমি স্নান টান করে এসে ঠাকুরের কাছে একটু পুজো দিয়ে নিলাম। গুরুমার কাছে আমরা যখনই কোনো পুজো দিই রসগোল্লাই আমাদের প্রধান পুজো দেওয়ার মিষ্টি, সেটা হয়তো আমার আগের ব্লগে আপনারা দেখে থাকবেন। আর যেহেতু এটা জন্মদিনের মতো একটা গুরুত্বপূর্ণ উৎসব, তাই এখানে রসগোল্লা দিয়ে পুজো দেবো এটা তো স্বাভাবিক। তবে এই বছর থেকে ঋষিকে আমি ওর জন্মদিনের দিন বললাম গুরুমার কাছে নিজে একটু ধূপ দেখাও। দেখলাম ও কিন্তু হাসি মুখেই ধূপ দেখাতে শুরু করলো। পুজো শেষে গুরুমার কাছে প্রণাম সেরে তারপরে ওকে খেতে বসতে বললাম। যেহেতু মা এসেছে, মাই ওকে পায়েসটা করে দিক, এটাই আমার ইচ্ছে। আমি একটু হাতটা ঠেকিয়ে দিলেই হলো। মা পাঁচ রকম রান্না করে সুন্দর করে থালা সাজিয়ে যেমন করে আমাদের বাঙালিদের জন্মদিন পালন হয়ে যায় সেইভাবেই সমস্ত কিছু করে নিজে হাতে পায়েসটা খাইয়ে দিল। এর থেকে আর বড় পাওয়া কি হতে পারে? তবে মাকে দেখে এবারে বুঝছিলাম মায়ের শরীরটা কিন্তু আগের থেকে যথেষ্ট ভেঙে গেছে। আর এই যে অর্ঘ্য ডেকোরেশনের কাজ করেই চলেছে, এইগুলো কিন্তু কিনে আনার দায়িত্ব থাকে আমার উপর, আর ডেকোরেশনের কাজ কিন্তু করে অর্ঘ্য। মানে আমাদের বাড়িতে সবটাই উল্টো। অন্যান্য বাড়িতে কিনে আনে বাড়ির কর্তা আর ডেকোরেশন করে বাড়ির গিন্নি। আমি একদম ডেকোরেশন ভালো করতে পারি না, তাই অর্ঘ্যকেই বরাবর এইসব দায়িত্বগুলো দিয়ে থাকি।
মোটামুটি ঘরটা নিজেদের মতো করে একটু সুন্দর করে সাজিয়েছি, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর চলুন একবার গিয়ে সারপ্রাইজ দেবো বলে যে ঘরটা সাজিয়ে রেখেছিলাম সেটাও আপনাদেরকে দেখাই। এইটা হচ্ছে ঋষির বেডরুম, সেটা তো আপনারা জানেন। আর এইভাবে আমরা গোটা ঘরটাকে ডেকোরেশন করে দিয়েছি। চলুন এবারে আমাদের বেরোতে হবে, খাবারগুলো আনতে যাব।
গুড আফটারনুন, এখন প্রায় চারটে মতো বাজে, সাড়ে চারটে হয়ে গেছে।
চারটে সাড়ে চারটে হয়ে যায়।
খুব তাড়াহুড়ো করছি, এখন যাব যেখানে ক্যাটারিংয়ের অর্ডার দেওয়া আছে সেগুলো সব তুলবো, তারপর একটু মেখলা পরবো। মেখলাটা তো মা পরাতে পারে না, তাই এই প্রথম আর কি আমি সাজগোজ করছি মায়ের প্রেজেন্সে, যেখানে আমার মা করতে পারছে না কিছু। তো মেখলাটা একজন পরিয়ে দেবে, যে পার্লারে দিদি আছে সেই। আর ছেলেটাকে জোর করে চেঁচামেচি করে ঘুম পাড়িয়েছি, এখন ও ঘুমিয়ে গেছে। এসে ওকে তারপর তুলে ওকে রেডি করা, ডেকোরেশনস আপনারা দেখলেন হয়েই গেছে। চলুন আর রাস্তার আর কোনো ভিডিও রাখছি না, একদম রেডি যখন হয়ে যাব সেখান থেকে আবার সমস্ত আপডেট রাখবো।
রেডি হয়ে তারপর
খুব সিম্পল অর্ডার দিয়েছিলাম, চিকেন মশালা লেস স্পাইসি, একটা পনির দিয়ে মটর মানে মটর পনির, আর একটা পোলাও অর্ডার দিয়েছিলাম। আর বারবার বলে দিয়েছিলাম এক ফোঁটাও যেন ঝাল না দেয়।
অনেক শেপ আপ হয়েছে, অনেক শেপ আপ হয়েছে।
একটু সরতে গেলে
হুম
বিহুর থেকেও রোগা হয়েছে না
হুম বিহুতে যথেষ্ট মোটা ছিল তুমি। ওই এ করছিলে না, খড়াই দিয়ে ওটা কি বলে ওটা, হসুরি করতে গিয়ে তোমার যেমন বসতে অসুবিধে হচ্ছিল।
মা? ওনাকে একটা মিষ্টি অন্তত
হ্যাঁ, দেবো দেবো দেবো।
বিহুর সময় মেখলাটা ঠিক করে পরে উঠতে পারিনি, তাই পার্লার থেকে একজন দিদিকে ডেকেছিলাম, সেই এসে খুব সুন্দর করে মেখলাটা আমায় পরিয়ে দিয়েছিল। আর এই যে এখন ঋষি যাচ্ছে ওর ঘরে, দেখা যাক ওর কি মনে হতে পারে। সবটা দেখে কিন্তু ভীষণ অবাক হয়েছে। অর্ঘ্য খুব সুন্দর করে ওর মুখের এক্সপ্রেশনটা রাখতেই পারিনি।
This one, no, this one.
বন্ধ করো।
না, এইদিকে আনো। হুম
সব কে কিনে দিয়েছে?
মামা, all brought by mama. Show this to us.
ইউটিউবে দেখাই।
কি বলো?
এই যে ছোট্ট গিফট একটা সঙ্গে এটা ঋষির ফ্রেন্ড নিয়ে এসেছি।
ওলে বাবালে, এটা কে? সমস্ত মেয়েই আছে।
ওইটাই তো আমি বলছি, পিয়া বলছিল।
ভাইয়া আর রূপদীপ, সেই ডিমাপুর থেকে আমাদের পরিচয়। আগে ছিল শুধু বন্ধুত্ব, এখন তো আমাদের বড় গার্জেন। আর ভাইয়ার শপ থেকেই নিয়েছি এই কেকটা, যেহেতু এখন সাঁতার শিখছে তাই এই থিমটা আমরা রেখেছি। আর এই যে সবাই এসে বসে গেছে, জমিয়ে আড্ডা, গল্প, আনন্দ সবটা শুরু হয়ে গেছে। আর ছোট্ট ছোট্ট মিষ্টি মিষ্টি পরীগুলো ঋষির চারপাশে ঘুরে বেড়াচ্ছে। পরে ভেবে দেখলাম একমাত্র আমাদের কেয়ারটেকারের ছোট্ট ছেলেটি ছাড়া ঋষির সব মেয়ে বন্ধুরাই এসেছে। আর এই যে, এই হলো আমার সাজ ওই দিনের। ইনি হলেন আমার বর্তমান ল্যান্ডলেডি মিসেস বার্মান। চলুন তাহলে কেক কাটার জন্য সমস্ত রকম অ্যারেঞ্জমেন্ট এখন আমি করে ফেলি। আমি নিজের চুল সামলাতেই এত ব্যস্ত, কেকটা যে কিভাবে সামলাবো সেটাই বুঝতে পারছি না। কেকটার রংটাও যেমন সুন্দর তেমন কালার কম্বিনেশন। ভাইয়া আমায় বলেইছিল কেকটা দেখে তুমি সারপ্রাইজড হবে। শুধু আমি নই, আমরা সবাই সারপ্রাইজড হয়েছি।
Okay, now all come and stand.
Thank you.
आ जाओ पीछे, आ जाओ बच्चे पार्टी पीछे,
সবাইকে গিয়ে একটু ডেকে নাও না।
बच्चे पीछे, চেঞ্জ কর, চেঞ্জ কর। ওই দেখ পিয়া, দেখ, মাই গড।
পিকুর ভিডিওটা নে।
হ্যাঁ
One more thing is there.
That is not important. This is important.
Mama, is plant is important or my birthday? Oh yes.
Oh yes.
আহ,
মা দেখো, এটা আমার জন্য।
ওটা ওটা রাখো এক জায়গায়।
That is not important. এটা আমাদের জন্য।
সকলের দেওয়া গিফটেই আমি খুবই খুশি। ঋষিকে এত ভালোবাসা দিয়ে গিফট দিয়েছে, কিন্তু নাগাল্যান্ডের পরে এই প্রথম কেউ আমাকে এত ভালোবেসে আমার জন্য গাছ নিয়ে এসেছে মনে করে। তাই আমি সত্যি খুব ইমোশনাল হয়ে গেছিলাম। তার সাথে নন্দিতা নিয়ে এসেছে এই অ্যাকোয়ারিয়ামটা এবং ছোট্ট ছোট্ট কিছু মাছ। পেট অ্যানিম্যালসের জন্য ঋষির ছিল খুব বায়না, সেটাও ফুলফিল হয়ে গেল। এবার শুরু হচ্ছে কেক কাটিং। ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো সারি বেঁধে দাঁড়িয়ে পড়েছে, তাদের কোনো দিকে কোনো মন নেই। কতক্ষণে কেক কাটবে সেটাই তাদের কাছে আনন্দ।
সবাই মিলে হাত ধরো, সবাই হাত ধরো। Hold, hold the hand all together. Everyone hold the line. সব লাইন পকড়ো, সব একসাথ, সব একসাথ লাইন পকড়ো। আগে করো। হ্যাঁ, একবার মারো। One, happy birthday.
ফু দে ফু দে ফু দে।
ইয়ে
Happy birthday, happy birthday.
আর একবার কার
হয়ে গেছে, আরেকটা মারো। বাস, ওকে, thank you.
Cake cutting পর্ব শেষ, এবারে চলছে কেক খাওয়ানোর পালা। মাকে আমি আগেই ওখানে দাঁড় করিয়ে দিয়েছি যাতে কেউ ঋষির মুখটাকে একেবারে ভূত না করে দেয়। তাও টুকটাক ওর গালে টালে মাখিয়ে দিয়েছে বটে বন্ধুরা, বা ওর বাবা নিজে গিয়েই মাখিয়ে দিয়েছে। চলুন বাচ্চাগুলোকে কেক খাইয়ে তারপর আমি পিস করে করে সকলকে কেক কেটে কেটে দেব। আজকের দিনে সত্যি নাগাল্যান্ডের কথা পরতে পরতে মনে পড়ছে। কি আনন্দটাই না করতো সতেরো আঠেরোটা বাচ্চা মিলে। আমাদের পাড়ার সমস্ত বাচ্চাগুলো চলে আসতো। কেক কাটিংয়ের পরে নাচ গান হই হই সবটা করতে থাকতো। এখানেও দেখুন ছোট্ট ছোট্ট দুধে দুধে শিশুগুলো নাচ গান আনন্দে টুকটুক করে সব মেতে উঠেছে।
Rishi, मुझे भी दो।
चलो बच्चे लोग डांस करो, कुछ भी करो।
এ কথা ঠিক, খুব আনন্দ করে নিজের সাধ্য মতো ধুমধাম করে আমি আর অর্ঘ্য ঋষির বার্থডে করার চেষ্টা করি। কিন্তু এ কথাও ঠিক, একটা একটা করে বার্থডে করতে করতে নিজেদের চোখের আড়ালেই ছোট্ট সোনাটা আজ কতটা বড় হয়ে যাচ্ছে। প্রতিবারই ভাবি খুব ছোট করেই বার্থডেটা করব, তারপর আর মন চায় না, মনে হয় একদিন না একদিন তো বড় হয়েই যাবে। তাই চেষ্টা করি সাধ্যের মধ্যে ওকে যতটা সম্ভব আনন্দ দেওয়ার। এনাকে তো হয়তো আপনারা চিনেছেন আগের ব্লগেই, ইনি ছিলেন ঋষির অ্যাসামিজের মিস। এখানে আমার বাবাকে বাচ্চাদের সঙ্গে আমি কেকটা দিয়ে দিয়েছি। বাবা কিন্তু বরাবরই কেক খেতে খুব ভালোবাসে।
আর এই যে এখানে এক এক করে খাবারগুলো দিয়ে দিচ্ছি, পোলাও, মাটার পনির, চিকেন মশালা। চলুন সবার আগে বাচ্চাগুলোকে আগে খেতে দিয়ে দিই, তারপরে বড়দেরকে দেব। বলতে নেই, আমার এখানে যতজন এসেছে প্রত্যেকে এসে এমনভাবে হাতে হাতে কাজ করতে শুরু করলো, এক নিমেষের জন্য আমার মনে হলো আমি সত্যি আমার পুরনো নাগাল্যান্ডে ফিরে গেছি। যেভাবে সবাই চলে আসতো হাতে হাতে করে দেবে বলে, ঠিক সেই রকমভাবে মনে হচ্ছিল এরা যেন আমার নিজের পরম আত্মীয়, কত দিনের চেনা। সকলকে একটু একটু করে আমি বসিয়ে দিলাম খেতে।
এই বলো, হ্যাপি বার্থডে উইশ করে দাও।
Dibi wish.
Happy birthday. Thank you.
May I take this?
Yeah.
Ask your mom to come and see.
আর অনেকদিন বাদে সবার জোড়াজুড়িতেই বলতে পারেন এক প্রকার একটু নাচও করলাম, যতই হোক ছেলের মা বলে কথা।
যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। আমি জল ভরিবার ছল করিয়া দেখবো নয়ন ভরিয়া, জল ভরিবার আমি জল ভরিবার ছল করিয়া দেখবো নয়ন ভরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া।
ভেতর ঘরে যেমন আমরা নাচ গান করে কাটাচ্ছিলাম, বাচ্চাগুলো ঋষির বেডরুমটায় চলে গেছে খেলতে, আর বাইরের ঘরে দেখলাম সবাই বেশ পাটি পেরে বসে গল্প করতে শুরু করেছে। আমরাও আস্তে আস্তে খাওয়া দাওয়ার ব্যবস্থা করে নিলাম। কারোর মধ্যে কোনো রকম সেই চিন্তা ভাবনাই নেই যে মাটিতে বসে খাবে না বলে। আর আজকের দিনে আমার নাগাল্যান্ডের সকলকে সকলকে এতটাই মিস করেছি যে বারবার তাদের কথা মনে পড়ছিল। এই দেখুন, পিকনিকের মতো করে সবাই মিলে একসাথে বসে গেছি মাটিতে, আনন্দ করে খাওয়া দাওয়া করবো বলে। আর বাচ্চাগুলো একবার করে আসছে, আবার চলে যাচ্ছে ওই ঘরে খেলতে। ঋষি কিন্তু আমাদের খাওয়ার সময়টায় একটানা ভিডিও করেছে। খাওয়া শেষে সকলের বিদায় পালা।
নোংরা তো জামা লাগবে তো।
অর্ঘ সায়োনারা।
সায়োনারা, সায়োনারা।
Nandita, please come. একটু দাঁড়াও, নন্দিতা এখনো আসেনি।
Dibi, Dibi, bye bye. Say bye bye to auntie.
Bye. You take care of yourself. Okay?
Say bye here, say bye here.
সত্যি ছোট বাচ্চাদের এ যেন নির্মল আনন্দ। এখনো তাদের এতটুকুও ঘুম পায়নি। আর যেই মুহূর্তে সবাই চলে গেল, ঋষি এসে বসে পড়েছে সমস্ত গিফটগুলো বার করে। এক একটা করে খেলা, এক একটা করে গিফট বার করছে আর সেগুলো নিয়ে গিয়ে টেবিলের ওপর সাজিয়ে দিয়েছে। আমাদেরও ভালো লাগছে। এই ছোট্ট গ্লোবটা আমি দিয়েছিলাম, পরে দেখলাম ও আরও একটা বড় গ্লোব পেয়েছে। বই, খাতা, গল্পের বই, জামা কাপড়, বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর জিনিস ও অ্যাজ এ গিফট পেয়েছে। আর তার সাথে পেয়েছে ওর পেট ফিশ, ছোট্ট ছোট্ট মাছ। বাহ, প্রত্যেকটা জামার রঙগুলোই ভীষণ সুন্দর হয়েছে, কোনোটা বা কালো, কোনোটা বা কমলা। এই যে এখানে রয়েছে চাকা দেওয়া একটা খুব সুন্দর পেন্সিল বক্স। বলছে এটা স্কুলে নিয়ে যাবে, আমি বারণ করেছি, স্কুলে নিয়ে গেলেই তো ভেঙে ফেলবে। ও, তার সাথে এই বাক্সটায় রয়েছে সেই বড় গ্লোবটা। বড় গ্লোবটা আমি এখন তুলে রাখবো। এটাও কিন্তু ভীষণ সুন্দর। সবসময় শুনে এসেছি গিফটে গণেশ ঠাকুর পাওয়াটা নাকি খুব লাকের একটা বিষয়। ভালো হয়েছে, এত সুন্দর এত বড় একটা গণেশ ঠাকুর। ঠিক করেছি ওরই বেডরুমে ওর টেবিলের ওপর সুন্দর করে রেখে দেব। এই পাখাটা আমার মা বাবা ওকে দিয়েছে।
The plan is simple. Next time we visit hills and jungle. কি লিখেছে ওটা? Your your আগে Scope your chance of sighting animals or
Scope. Floras.
floras in your our own gadget.
Own
Remember কি Kaziranga from Baba.
Kaziranga.
কি হতে পারে? কি বলছে?
You remember Kaziranga last event, Arijit Angle সঙ্গে?
Why, why when we were doing our jungle safari, why were you crying?
The tiger, before tiger sighting, we had a fight. I scolded you, you started crying. There was a there was an event and there was a there was a gadget that is where I told you don't don't
Touch.
I know binocular.
don't and open it. And this is the magic moment.
একটু কনভারসেশন রাখবো।
Open it.
I know it is a binocular. Boss, last year I was crying for that. Means last time.
ওর বাবার কিন্তু এগুলো সত্যি মনে থাকে। গতবারে যখন কাজিরাঙা গেছিলাম তখন আমাদের যে ড্রাইভার দাদা চালাচ্ছিলেন জিপটা, তার হাতে ছিল খুব দামি একটা দূরবীন। সেটা দেখে ঋষি ভীষণ বায়না জুড়েছিল। তোর বাবা তখন প্রমিস করেছিল ওকে একটা দূরবীন দেবে। আমি সত্যিই ভুলে গেছিলাম। ওর বাবা কিন্তু মনে করে অ্যাজ এ সারপ্রাইজ দূরবীনটা ওর জন্য নিয়ে এসেছে। ঋষির সাথে সাথে আমরা সবাই কিন্তু খুব সারপ্রাইজড হয়েছি। আর দূরবীন পেয়ে ও একদম খুশিতে আপ্লুত।
এবার খুলে বল কি পড়ার লেখা আছে।
Because today so because today so special, it is it re- really wouldn't do to send one simple birthday wish to the last whole year through.
একটু নামা।
Through. So this wishes many happy and joyous moments, a day when dreams come true, and a year that's filled with all the things that mean the most to you. Have a very happy birthday.
প্রায় সাড়ে বারোটার মতো বাজে, তবুও ঋষির চোখে এক ফোঁটাও ঘুম নেই। এখন মাছগুলোকে নিয়ে পড়েছে, সারাক্ষণ মাছগুলোকে এদিক ঠেলছে আর ওদিক ঠেলছে। জলটা ভেবেছি কালকে ফ্রেশ একটা অ্যাকোয়াগার্ড থেকে জল ভরে দেব। আর এই যে সমস্ত গিফটগুলো টুকটুক করে ঋষিরই টেবিলে আস্তে আস্তে রেখে দেব। গণেশ ঠাকুরটাও তার সঙ্গে রেখেছি। আর তার উপরে ছোট্ট দিভির দেওয়া হ্যাপি বার্থডে ঋষি এইটাও রেখে দিলাম। তাহলে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। কিছু মিষ্টি মুহূর্ত ব্লগের শেষে দিয়ে রাখলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ঋষিকে যদি ইচ্ছে হয় মন ভরে ভালোবাসা আর শুভেচ্ছা জানাবেন। সকলে ভালো থাকবেন। টাটা।